যে ব্যক্তি ঋতু অবস্থায় স্ত্রী মিলন করলো অথবা গণকের কাছে গেল, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ, তাহলে মুহাম্মাদের উপরে যেটা অবতীর্ণ হয়েছে কোরআন মাজিদ তাকে অস্বীকার করলো। মানে আল্লাহ নিষেধ করেছেন ফালা তাকরাবুহুন্না, তোমরা স্ত্রীদের নিকটে যায় না, মানে মিলনে যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলছেন এ অবস্থায় যদি কেউ মিলনে যায় তাহলে সে মুহাম্মাদের উপরে যেটাকে অবতীর্ণ করা হয়েছে কোরআন সেটাকে নাকচ করলো। তা আমাদের যে অনেক অবস্থায় ঘটে যায়, অনেক অবস্থায় ঘটে যায়, তারা আয়াতে প্রমাণ পেশ করা হয়েছে যে তওবা করতে হবে, ভুল হয়েছে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আরেকটি সহিহ হাদিসে এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাকমান ওয়াকাবে আহলি ওয়া হাইদ ওয়া হিয়া হাইদ, কেউ যদি ঋতুবতী স্ত্রীর সাথে মিলে বসে, ফালিয়াতাসাদ্দাক বে নিসফে দেনারিন অফি রিওয়ায়াতিন ফালিয়াতাসাদ্দাক বে দেনারিন, তাহলে তাকে এক দেনার জরিমানা দিতে হবে বা অর্ধ দেনার জরিমানা দিতে হবে। ঋতুর শুরু অবস্থাতে যদি এই কাজ হয়ে থাকে তাহলে এক দেনার জরিমানা দিতে হবে, আর শেষের অবস্থায় যদি এমনটা ঘটে থাকে তাহলে অর্ধ দেনার জরিমানা দিতে হবে। কুয়েতের মুদ্রা হচ্ছে দেনার। কুয়েতের মুদ্রা ভারতে বাংলাদেশে সমমূল্য যা হয় সেটাই জরিমানা। বর্তমানে কুয়েতের একটা দেনার আমাদের দেশে যে যেখানে টাকা পরিবর্তন করা হয় সেখানে জিজ্ঞাসা করলে বোঝা যাবে যে এক দেনার সমান কত টাকা হয়, অর্ধ দেনার সমান কত টাকা হয়। তাহলে জরিমানা থাকলো হাদিসের মাধ্যমে আর তওবা থাকলো কোরআনের মাধ্যমে, দুটারই সমন্বয় আসতে হবে। এমনটা কিছু ঘটে গেলে যা পছন্দ হয়নি, যা আল্লাহ তাআলা পছন্দ করেননি, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকচ করেছেন। আমরা বুঝছিলাম ঋতুবতী নারীদের সাথে কেমন আচরণ মানুষের হতে পারে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাস্তব করে দেখিয়েছেন, যা করেনি ইহুদি, যা করেনি খ্রিস্টান, যা করেনি হিন্দু, যা করেনি জাহেলিয়তের যুগের লোকেরা। তারা সবাই নারীকে অপমান করতে চেয়েছে। নারী একটা কিছুই না, উপভোগের বস্তু মাত্র, যতক্ষণ পর্যন্ত প্রয়োজন আছে ততক্ষণ পর্যন্ত সাথে, বাকি তাকে ছুঁড়ে ফেলতে হবে। তারা এটাই মনে করেছে। আরও কেউ মনে করেছে এরা ডাইনি, এরা মানুষকে খায়, এরা মানুষের ক্ষতি করে। যার কারণে এখনও মানুষ মনে করে যে কোনো স্ত্রী যদি তার স্বামীর নাম ধরে তাহলে সে স্বামীকে খেয়ে নেবে, মানে স্বামী মারা যাবে, নাম ধরে ডাকা যাবে না। এটাও কুসংস্কার। অথচ কত হাদিস বুখারী মুসলিমে নাম ধরে ডাকা। ইব্রাহিম আলাইহিস সালামের মতো দামি মানুষকে তার স্ত্রী হাজারা বলছেন, আইনা তাযহাব ইব্রাহিম, ইব্রাহিম কোথায় যাচ্ছেন? অতাতর কোনা ফে হাজাল ওয়াদি লাইসা ফি ইনশাআল্লাহ আপনি আমাকে এখানে একাই ছেড়ে যাচ্ছেন, যেখানে মানুষজন তো নেই, ঘাস পাতাও নেই। আপনি আমাকে বলবেন না, কিছু তো বলে যাবেন। আমি বলতে থাকলাম, ফলো তবে তো ইলাই ইলাই, আমার দিকে দেখলেন না তিনি, আমার সাথে কথাও বললেন না, আমাকে দেখলেন না, আমাকে কিছু বললেও না। এখানে থাকারও জায়গা নেই, খাওয়ারও ব্যবস্থা নেই, মানুষজনও নাই, পশু প্রাণীও বোঝা যায় না, এত অনাবাদ। সেটাই হলো কাবা ঘর, কাবা ঘরের পাশ। নিরুপায় হয়ে তিনি পিছন থেকে বলছেন, আতা ঝাব্বেজনিল্লাহ, তাহলে কি আপনি আল্লাহর অনুমতিতে যাচ্ছেন? আল্লাহ কি আপনাকে এভাবে চলে যেতে বলেছেন? তখন ইব্রাহিম আলাইহিস সালাম ওই দিকেই মুখ করে বলছেন, নাম, হ্যাঁ, আমাকে এভাবে চলে যেতে বলেছেন। তখন স্ত্রী বলছেন, আচ্ছা ঠিক আছে, ফালা ইজাইয়াল্লাহ তাআলা, তাহলে আল্লাহ আমাকে ধ্বংস করবেন না। আল্লাহ ভরসা একটা আলোচনা আছে উপদেশ বইয়ে, আল্লাহ ভরসা। দেখেছেন আল্লাহ ভরসা কেমন? সন্ধ্যা হয়ে গেলে কি হবে, দিনেই তো থাকা যাবে না। পাশে তো সাফা পাহাড় আছে ও মারওয়া পাহাড় আছে, আর সাফা মারওয়া শেষ হলেই বিশাল পাহাড়, এভাবে দেখতে হবে। ভয়ে জান হারিয়ে যাবে ওখানে থাকলে, সেখানে রাত কি হবে? তো বলছেন যে ঠিক আছে, আল্লাহ তাহলে আমাকে ধ্বংস করবেন না। এবার ঘুরে এসে বাচ্চার অবস্থা দেখছেন, যা দেখলেন তা দেখলেনই, যা জানেন তা জানেনই। তবে জিব্রাইলের মাধ্যমে জমজম পানি চালু হয়েছে, ছেলের পায়ের আঘাতে নয়। ছেলের পায়ের আঘাতে এই কথাটা মিথ্যে। শেষবারে যখন ফিরে আসছেন ছেলের কাছে, যে দেখি আবার ছেলের অবস্থা কি আছে, আছে না মারা গেছে, কাছাকাছি যখন, তখন একটা শব্দ শুনলেন, কি চান? অবাক হয়ে গেলেন, এই মাটিতে শব্দকার? তো জিব্রাইলকে তো দেখতে পাবেন না তিনি, জিব্রাইলকে নবী ছাড়া কেউ দেখতে পাবে না। শব্দকার, কি চান? পানি চাই। যখন তিনি বললেন পানি চাই, তখন জিব্রাইল তার পায়ের আঘাত করলেন মাটির ওপরে। একটু পায়ের আঘাত করতেই পানি একবারে ছিটে বের হলো। তখন তিনি পানি আটকাতে লাগলেন এবং বললেন জম জম। এটার একটা অর্থ এটা হয় যে থামো থামো, এভাবে চতুর্দিকে ছড়িয়ে পড়তে হবে না। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন যে হাজেরা যদি পানিকে এভাবে না থামাতেন তাহলে জমজম পানি সারা পৃথিবীতে ছড়িয়ে যেত। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তাতে একটা পানির মর্যাদা কিয়ামত পর্যন্ত যেভাবে হবে সেটাই তিনি করেছেন। জুরহুম বংশ তারা যখন আসতে চাইলো, বাড়িঘর করতে চাইলো, তিনি বললেন যে হ্যাঁ, আপনারা বাড়িঘর করে এখানে থাকতে পারেন, তবে পানির অধিকার আমার। এ কথা হাজেরা বললেন, এখান থেকে পানি নিলে আমার অনুমতি নিতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জাত এমরাত ফাতেমা বিনত হুবাইশিন ফাতেমা বিনতে হুবাইশ একজন মহিলা রাসূলের কাছে আসলেন, এসে বলছেন, আল্লাহর নবী, ইন্নি ইমরাতুন উস্তাহাজ ফালা আতহর, আমি একজন মহিলা মানুষ, রক্তজনিত রোগে আক্রান্ত, মানে ইস্তেহাজা, ফালা আতহর, আমি কখনো ভালো হই না, আফাদাউ সলাতা, আমি কি সলাৎ ছেড়ে দেব তাহলে? তখন আল্লাহ রসুল বললেন, লা, না না, তুমি সলাৎ ছেড়ে দিতে পাবা না। ইন্নামা ইরকুন, এটা রক্তজনিত রোগ, অলাইসা বেহাইজিন, এটা ঋতু নয়, এটা রাসূলের মুখের ভাষা। ফায়জা আকবালাত হাইজা তোকে ফাদাই সলাতা, যখন তোমার ঋতু আসবে তখন সলাৎ ছেড়ে দিবা। ফায়জা আকবারাত, যখন ঋতু চলে যাবে, ফানকি দামা আলাইকে ফাসাল্লি, তারপর তোমার রক্ত যখন শেষ হয়ে যাবে, ঋতুর রক্ত, তখন তুমি গোসল করবে, অজু করবে, সলাত আদায় করবা। ফাতেমা বিনতে আবি হুবাইশ বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে বললেন যে শোনো, এদা কানা দামুল হাইজে, যখন তোমার ঋতুর রক্ত আসবে, ফাইনাহু দামুনা সোয়াদ, তা হলো কালো রঙের রক্ত। ফাইজা কানা দালিকা, যখন এমনটা হবে, ফামসে কি আনি সলাতে, তখন তুমি সলাত থেকে বিরত থাকবা। ফাইজা কানাল আখার, যখন কালো রক্ত আর হবে না, এ অন্য ধরনের রক্ত হবে, তখন ফাকসেলিয়ানকে দামতুসাল্লি, তখন তুমি রক্ত ধুয়ে ফেলো এবং সলাত আদায় করো। ইন্নামা হুয়া ইরকুন, নিশ্চয় এটা রক্তজনিত রোগ, এটা ঋতু নয়। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আন্না ইমরাতান কানাত তুহরিকু আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের যুগে মেয়েরা রক্তজনিত রোগে ভোগত। ফাস্তাফতু লাহা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি উম্মু সালমা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম নারীদের ইস্তেহাজা রক্তজনিত রোগের ব্যাপারে। তখন আল্লাহ রাসূল বললেন, শোনো, লিতান্দুর আদাদ আল আইয়ামে আদাদ আল লায়ালি ওয়াল আইয়াম আল্লাতী কানাত তাহিজুহুন্না, তুমি মহিলাকে দেখতে বলো, মহিলা যেন দেখে তার ঋতুর যে দিনগুলি ছিল, ঋতুর যে দিনগুলি ছিল, কাবলা যালিকা ইউসিবাহা আল্লাযী আসাবাহা, এখন যে রোগে আক্রান্ত এইটা আসার আগে তার কেমন ছিল এটা দেখো, এটা তুমি দেখতে বলো। এ কথা আল্লাহ রসুল বলছেন উম্মু সালমাকে, তুমি মহিলাকে বলো যে এই রোগ হওয়ার পূর্বে তার কয়দিন ঋতু থাকতো এটা দেখতে বলো। ফাতাতরকি সলাতা দালিকাল কাদরে ফিস শাহরে, তাহলে মাসে সেই দিনগুলিও বাদ দিয়ে দিবে, যে কয়দিন তার চালু ছিল আগে সে কয়দিন সে বাদ দিয়ে দিবে। সুম্মাল তাগতাসিল, তারপর সে গোসল করবে। ফাল তাস্তাসফির বিসাওবিন, তারপর স্ত্রী অঙ্গে একটি অতিরিক্ত কাপড় ব্যবহার করবে। এখন তো উন্নত মানের যুগ, এখন তো তাদের জন্য অনেক সহজ সহজ পথ আছে, সেগুলো সে অবলম্বন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এখন যে তার রক্ত আসছে এর জন্য তাকে তুমি অতিরিক্ত একটি কাপড় স্ত্রী অঙ্গে ব্যবহার করতে বলো। সুম্মা তুসাল্লি, তারপর সে সালাত আদায় করবে। এরপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে জাত হামনা তো বিনত জাহাসিন, হামনা বিনত জাহাস ইনি হচ্ছেন আল্লাহ রাসূলের সেলিকা আমাদের ভাষায়। হামনা বিনতে জাহাসের বোন জায়নাব বিনতে জাহাস, জাহাসের মেয়ে জায়নাব আল্লাহ রসুলের স্ত্রী। তো হামনা বিনতে জাহাস বলছেন যে ইন্নি ইমরাতুন উস্তাহাজ হাইজাতান কাসিরাতান সাদিদা, আমার রক্তজনিত রোগে রক্ত খুব বেহিসাব আসে, হিসাব ছাড়াই খুব বেশি আসে। ফাআতাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহ রাসূলের কাছে আসলাম, আস্তাফতিহে, আমি তার কাছে ফতোয়াটা জিজ্ঞাসা করব, এই জন্য আমি আসলাম। ফাউখবিরুহু, আমার বিষয়টি তাকে বলবো, আল্লাহ রাসূল এই ঘটনা। ফাওয়াজাদতুহু ইনদা উখতি জায়নাবা বিনতে জাহাজ, আমি তাকে পেয়ে গেলাম আমার বোনের ঘরে, আমি তাকে পেয়ে গেলাম আমার বোনের ঘরে। সেদিন দেখি আল্লাহর নবী আমার বোনের সাথে আছেন, জায়নাবের সাথে আছেন। আমি বললাম, আল্লাহ রসুল, ইন্নি উস্তাহাজ হাইজাতান সাদিদাতান কাসিরা, আমার রক্তজনিত রোগে রক্ত খুব বেশি আসে, বেহিসাব, কন্ট্রোল করা আমার জন্য খুবই কঠিন, আমি কি করতে পারি? ফামা তামরনি ফিহে, আপনি আমাকে কি আদেশ দেন, কি পরামর্শ দেন বলেন। এটা আল্লাহ রাসূলের কাছে এসে পেশ করলেন।
তো আমরা যেভাবে শ্যালিকার সাথে কথা বলি, এই শিষ্টাচার তারা জানে না, আজও তারা জানে না, আজও আরবির এটা বুঝে না। শ্বশুর বাড়ি গেছে, যাওয়ার সময়তে স্ত্রীকে সাথে নিয়ে গেছে, উঠার সময়তে ডান দিকে একটা ঘর আছে, সেদিকে একটা ঘরে চলে যাবে জামাই, আর স্ত্রী ভিতরে চলে যাবে। প্রয়োজনীয় খাদ্য পানি কাজের মানুষ পেশ করবে, আর না হলে স্ত্রী পেশ করতেও পারে। সাধারণত কাজের মানুষ করে, স্ত্রীরা এগুলো সাধারণত করে না। বাংলাদেশি মেয়ে তো যা ইচ্ছা তাই করতে বলছেন, চাঁপাইনবাবগঞ্জ তো আরও মাঠে খড় শুকিয়ে নেই, আরও কি আছে। দিল্লির হলে বুঝতে পারতেন, একবার খালি যদি কাপড় সাফ করতে বলতেন তাহলে বলতো কে আমায় তেরি বাঁধি আই হোক, আমি কি তোমার দাসী নাকি, আমাকে আদেশ করেন মানে। ওরা এই স্বভাবে গড়ে ওঠেনি, ওরা শ্যালিকার সাথে কথা বলতে হবে মজাক করে, এই স্বভাব তাদের কাছে আজ না, ওটা তারা জানে না, বুঝে না। বাড়ির পাশে পুরুষ মানুষ দাঁড়াতে পাবে না, দাঁড়ানোটাই অন্যায়। আজও বাড়ির সামনে পুরুষ মানুষের দাঁড়ানোই অন্যায়, আর যদি কাপড়টা এভাবে গুটিয়ে নিয়ে দাঁড়াই তাহলে আরো অন্যায়। এই স্বভাবে তারা গড়ে ওঠেনি। এখন আল্লাহ রসুল বলছেন শোনো, ফাতাহাইয়্যিদি সিত্তাতায়ামিন সাবাতায়ামিন ফিল মিল্লাহ, তোমার ঋতুর সময় আল্লাহ তাআলার জ্ঞানে 6 দিন বা 7 দিন, এটা আল্লাহ রসুল নির্ধারণ করছেন। তোমার ঋতুর সময়সীমা 6 দিন বা 7 দিন আল্লাহ তাআলার জ্ঞানে। ফাদাইস ফাতুসল্লি সালাসা ইসরুনা ইয়ামান আও আরবা ইসরুনা ইয়ামান, তুমি সলাত আদায় করবে 23 দিন না হলে 24 দিন। যদি ঋতু অবস্থায় হয় 6 দিন, তাহলে সলাত কত দিন? 24 দিন। আর যদি ঋতু অবস্থা হয় 7 দিন, তাহলে সলাত 23 দিন। তবে সাধারণত আরবি মাস 30 হয় বা 29 হয়, সাধারণত আরবি মাস 30 হয় অথবা 29 হয়, ভুলেও কখনো 28 হবে না, ভুলেও কখনো 31ও হবে না। তা আল্লাহ রাসূল এইভাবে বললেন। তারপরে বলছেন শোনো ফাত্তাসেলি, তো এখন তো তোমার সলাত হয়ে গেছে 23 দিন বা 24 দিন, এরপরও তুমি রক্ত দেখতে পাচ্ছ, তাহলে ফাত্তাসেলি, তুমি এখন গোসল করো। হাত্তা তাথরি ফাইজা রাআইতি আন্নাকে তাত হরি আউ ইস্তানকাত, তুমি যখন বুঝতে পারবে আমি আসলে ভালো হয়ে পবিত্র হয়ে গেছি, রক্ত আসুক তারপরেও আমি ভালো পবিত্রতা অর্জন করেছি গোসল করে, এখন তুমি সলাত আদায় করো। ফাসাল্লি অতাসুম, এখন তুমি সলাত আদায় করো, সিয়াম পালন করো। তার মানে রক্তজনিত রোগে আক্রান্ত হলে মহিলাদের সলাত আদায় করতে হবে, সিয়াম পালনও করতে হবে। অত্র সহিহ হাদিস দ্বারা বোঝা যায় যে তাদের একটা সময় সীমা 6 দিন থাকতে পারে ঋতু, অথবা 7 দিন থাকতে পারে, তার কমও থাকতে পারে। এটা হলো আল্লাহ তাআলার ইলমে 6 বা 7, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আদি ইবনে সাবেত আল খেয়ার বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন ফিল মুস্তাহাজা, রক্তজনিত রোগে আক্রান্ত নারীদের কথা। তখন তিনি বললেন ফাদাই সলাতা, এ অবস্থায়ও সলাৎ ছেড়ে দিবে, তারপরে যখন ও পবিত্র হয়ে যাবে তখন রক্ত আসতে থাকলেও এই 6 দিন বা 7 দিন পরে রক্ত আসলেও তখন তিনি বলছেন যে ফাত্তাসিলি, গোসল করবে, আর তাওয়াদ্দাই ইন্দা কুল্লি সলাতিন, অথবা প্রত্যেক সলাতের সময় অজু করবে, সুমত সলিয়াতাসুম, সলাত আদায় করবে, সিয়াম পালন করবে। উল্লেখ্য যে যারা রক্তজনিত রোগে আক্রান্ত এদের অজুর অবস্থা কি হবে, গোসলের অবস্থা কি হবে, তাতে একাধিক হাদিসে বোঝা যায় যে প্রত্যেক 2 সলাতের জন্য একবার গোসল করবে, অজু করে সলাত আদায় করবে। জোহর আসরের জন্য একবার গোসল করবে, মাগরিব এশার জন্য একবার গোসল করবে, ফজরের জন্য একবার গোসল করবে। তাহলে তিনবার তাকে গোসল করতে হলো 5 ওয়াক্ত সলাত আদায় করতে। এইটা একটা বিধান। আর একটা হাদিসে এসেছে যে একবার গোসল করবে আর প্রত্যেক সলাতের সময় অজু করবে, একবার গোসল করবে, প্রত্যেক সলাতের সময় অজু করবে। এইটা সহজ। উল্লেখ্য যে এক অজুতে একাধিক সলাত আদায় করা যায়, তখন এই মহিলা এক অজুতে একাধিক সলাত আদায় করতে পাবে না। এই কথা খুব ভালোভাবে মনে থাকে যেন। তো যারা পেশাবের রোগে আক্রান্ত, পেশাব আসতেই আছে, বা যারা পেশাবের কারণে বায়ুর কারণে পবিত্র হতেই পারে না, সব সময় বায়ু আসতেই আছে, সব সময় পেশাব আসতেই আছে, তাদের জন্য আল্লাহ রাসূল ভিন্ন বিধান বলেননি। তারা ওই কারণে অপবিত্র হয়ে গেছে। তো মহিলারাও রক্তজনিত রোগের রক্তের কারণে অপবিত্র হয়ে গেছে। তো এর পবিত্রতার হুকুম হলো যে প্রত্যেক সলাতের সময় অজু করতে হবে, প্রত্যেক সলাতের সময় অজু করতে হবে। অতএব যারা পেশাবের রোগে আক্রান্ত, যারা বায়ুর রোগে আক্রান্ত, তারাও প্রত্যেক সলাতের জন্য অজু করবে, প্রত্যেক সলাতের জন্য অজু করবে, প্রত্যেক সলাতের জন্য অজু করবে। ভালোভাবে কথাটা মনে থাকে যেন, 19-20 বা ভুল হয় না যেন। সম্মানিত দিনী ভাই বোন, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল আজহা আও ফিতরিন, একদা আল্লাহ রাসূল ঈদুল আজহা অথবা ঈদুল ফিতরে গেলেন, এলাল মুসাল্লা, ঈদের মাঠে গেলেন। ফামাররা বিন নিসায়ে, মহিলাদের পাশ দিয়ে হাঁটছেন। মহিলাদের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে তিনি বলছেন, ইয়া মাশারা নিসায় ফাইন উরিত কোন আকসার আহলিন নারে, মহিলারা শোনো, আমি তোমাদের অধিকাংশ দেখি জাহান্নামে। ফাতাসাদ্দাক না, দান করো। মনে রাখবেন, যখনই জাহান্নামের কথা এসেছে যে সামনে জাহান্নাম, মহিলাদেরকে আমি দেখছি জাহান্নামে, তখন তিনি বলেছেন দান করো। তার মানে দান দিয়ে মহিলারা জাহান্নাম থেকে বেঁচে যাবে। যখন হিসাবের কথা এসেছে, ডান দিকে দেখলো সব কর্ম জীবনের, বাম দিকে দেখলো সব কর্ম জীবনের, সামনের দিকে দেখলো জাহান্নাম। তখন আল্লাহ রসুল বলছেন যে খেজুরের বীজ আঠির ওপরে যে সাদা একটা ছাল আছে, একেবারেই চিকন হালকা, এই পরিমাণ হলেও দান করে জাহান্নাম থেকে বাঁচো। সব হাদিসগুলি বুখারী মুসলিম। এর পরের কথা বলি, মূল কথাই এখনো পৌঁছিতে পারেনি। তিনি বলছেন শোনো, মারা এই তো মিন না কেসে তাকলিন দিন আধাবের রজুলিল হাজির। ও বললেন যে বেমা, কেন আমরা জাহান্নামে যাব? বলেন এটা মদিনার মহিলারা একটু 19-20 হলে জিজ্ঞাসা করতে পারেন, মক্কার মহিলারা এভাবে জিজ্ঞাসা করতেন না। একটু কথার 19-20 হয়েছে যে মহিলাদের অধিকাংশ দেখছি জাহান্নামে। তো তারা বলে বসলেন কেন কেন যাব আমরা বেশি জাহান্নামে? তখন বলছেন উত্তর, তাকফুরনা শিরা তুকসিরনা লানা, স্বামীকে মেনে চলো না এই জন্য, আর অযথা গিবাত বদনাম করো এই জন্য। খামাখা বাসাতে বসে আর একজনের কথা নিয়ে ব্যস্ত আছো, টিভিতে কি দেখলে কার কথা সেই নিয়ে দিনরাত আলোচনা করছো, আর একজনের কথা নিয়ে ব্যস্ত থাকো এই জন্য অধিকাংশ জাহান্নামে, আর স্বামীকে মেনে চলো না এই জন্য জাহান্নামে। স্বামীর মুখ খারাপ হোক আর যাই হোক, আমরা দোয়া করি আপনার স্বামীর মুখ ভালো হোক, এবং আপনিও চেষ্টা করেন আপনার স্বামীর মুখখান ভালো হোক। যাই হোক, তিতা হোক আর মিঠা হোক, তাকে মেনেই চলতে হবে, এটাই শরীয়ত।
আর না হলে পথ খোলা আছে, যে কোনো মাধ্যম দিয়ে খোলা তালাক নিয়ে নিতে পারেন। 30 দিন পরে বিবাহ বসতে পারেন। এখনই ফিরে যেতে চাইলে আবার বিবাহ পড়াতে হবে, খোলা তালাকের পাওয়ার খুব বেশি, মানে আর ফিরিয়ে নেওয়ার সুযোগ নাই। এটা হলো খোলা তালাকের ক্ষমতা। স্বামী যদি তালাক দেয় তাহলে 30 দিন পরে ফিরিয়ে নিতে পারে, 60 দিন পরে ফিরিয়ে নিতে পারে, 90 দিন মানে 88 দিন পরে ফিরে নিতে পারে। 90 দিন পার হয়ে গেলে, 3 ঋতু পার হলে আর ফেরানো যাবে না। তখন যদি একবারই তালাক দিয়ে থাকার মধ্যে না দেয় তাহলে বিবাহের মাধ্যমে আসতে হবে। আর যদি 3 মাসে 3বার তালাক দিয়ে থাকে স্বামী, তাহলে আর ফিরিয়ে নেওয়ার কোনো পথ নাই, অন্য কোনো পুরুষের সাথে বিবাহ হবে, ও কোনোদিন ছেড়ে দিবে, তখন আপনি বিবাহের হিসাব করতে পারেন। আর এক রাতের জন্য বিবাহ দেওয়া এটা শরীয়ত অনুমোদন করে না, এটা শরীয়ত নয়। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এবার তিনি বললেন যে এই কারণে তোমরা জাহান্নামী। তখন আবার মহিলারা জিজ্ঞাসা করলেন, আচ্ছা ও মা রাই তুমি না কেসে তাকলি ন দিন আধাবের রজুল হাজবিনী হেদাকুন্না, শোনো তোমরা, আমি দেখি না বুদ্ধি কম কারো, আমি দেখি না বিবেক কম কারো, আমি দেখি না দিন ধর্ম কম কারো। দিন ধর্ম কম থাকার পরেও, বুদ্ধি বিবেক কম থাকার পরেও বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমাদের চেয়ে কেউ, এটা আমি জানি না। বুদ্ধিমানের বুদ্ধিকে তোমরাই নষ্ট করতে পারো। একবার হাসি দিলে তার শত ইমান কেটে যায়, একবার হাসি দিলে তোমার হজ আর উমরা সব কেটে যায়। দেখি না কোনো বুদ্ধিমানের বুদ্ধি বিদ্বানকে, দেখি না কোনো হুঁশিয়ার মানুষকে যে তোমাদের চেয়ে তাকে বেশি পরিবর্তন করতে পারে, তোমরাই পারো বেশি। দিন তোমাদের কম তারপরেও, বিবেক তোমাদের কম তারপরেও। তখন বলে বসলেন, কি ব্যাপার, আমাদের দিন ধর্ম কম মানে, আমাদের বিবেক কম মানে? তখন আল্লাহ রসুল বলছেন, কেন একজন পুরুষের সাথে দুইজন মহিলা সাক্ষী লাগে না? হ্যাঁ, যদি দুইজন সাক্ষী লাগে মানুষ কোনো কাজে, তো একজন পুরুষ আছে আর পুরুষ নাই, তখন আর একজন পুরুষ কিভাবে খুঁজবেন? তখন দুইজন মহিলা নিয়ে আসেন। তাহলে সাক্ষীতে দুইজন মানুষ সমান তিনজন হয়ে গেল। পুরুষ হলে একজন একাই, আর আরেকজন পুরুষ সমান কয়জন মহিলা লাগলো? দুইজন লাগলো। এই যে তোমাদের বিবেক কম, এই যে তোমাদের বিবেক কম, এই জন্য আল্লাহ এটা করে দিয়েছে।
তো তোমাদের দিন কম কেন? দিন কম বুঝো না? এই যা হিজতেলাম তুসল্লি ওয়াতাসুম, যখন ঋতুবতী হও তখন সলাত আদায় করো না, তখন সিয়াম পালন করো না। এই যে দেখো দিন ধর্ম কম, সলাত আদায় করতে পারো না, সিয়াম পালন করতে পারো না, সিয়াম পরে করো। যখন তুমি ঋতুবতী হও তখন সলাত আদায় করতে পারো না, সিয়াম পালন করতে পারো না, এইটা তোমার দিন কম। মানে ঋতুবতী অবস্থায় সলাত মাপ আর সিয়াম পরে করতে হবে।